বছর কয়েক আগে রুশ তেল কেনা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপ বেশ হইচই করেছিল। এর কারণ নিশ্চয়ই সবারই জানা। যদিও পরে এ নিয়ে চুপসে যায় যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। তারা বাস্তবতা বুঝতে পারে, কিন্তু তখনকার সময় আর এখনকার সময়ের মধ্যে অনেক পার্থক্য আছে। তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, যিনি Russia র অর্থনীতিকে ধ্বংস করার চেয়ে ভারতের সঙ্গে সম্পর্ক গড়ে তোলাকে বেশি গুরুত্ব দিয়েছিলেন। কিন্তু এখন দেশটির প্রেসিডেন্ট Donald Trump, যিনি পুতিনের প্রতি আগের মনোভাব অনেকটাই পাল্টে ফেলেছেন। প্রশংসা থেকে এখন বিরক্তিতে চলে গেছেন। ট্রাম্প যে কাউকে শাস্তি দিতে বাণিজ্যিক চাপ প্রয়োগে দ্বিধা করেন না। আর তিনি যে কূটনৈতিক শিষ্টাচার বা পুরনো রীতিনীতি একেবারেই তোয়াক্কা করেন না, এটা তো বলাই বাহুল্য।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দর্শক, ভূ রাজনীতির দোলাচলে চীনের সঙ্গে দ্বন্দ্ব থাকলেও ভারতের সঙ্গে বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেশ ঘনিষ্ঠ সম্পর্ক। আর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও ভালো বন্ধু বলে ডাকেন ট্রাম্প। কিন্তু ট্রাম্পের মন বোঝা যে বিশাল হ্যাপার বিষয়। কেন কি নিয়ে যে পুতিনের উপর তিনি নাখোশ তাও পরিষ্কার নয়। হুমকি দিয়ে রেখেছেন ভারতকেও। চলুন ফরেন পলিসির প্রতিবেদনের আলোকে বিষয়গুলো আরেকটু বিস্তারিত জেনে আসি। আপনাদের সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। শুরুটা যেভাবে এইসব আলোচনা সামনে আসছে ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী সেনেটর লিন্ডসে গ্রাহামের সাম্প্রতিক হুমকিতে। তিনি ফক্স নিউজকে বলেছেন, ভারত, ব্রাজিল ও চীন যদি Russia থেকে সস্তা দামে তেল কিনে যেতেই থাকে, তাহলে প্রেসিডেন্ট ট্রাম্প তাদের উপর 100% ট্যারিফ বসাবেন। গ্রাহাম বলেন, চীন, ভারত, ব্রাজিলের প্রতি আমার বার্তা হলো, যদি তোমরা সস্তা রুশ তেল কিনে এই যুদ্ধ চালিয়ে যেতে সাহায্য করো, তাহলে আমরা তোমাদের অর্থনীতিকে চূর্ণ বিচূর্ণ করে দেব, কারণ তোমরা রক্তের দামে ব্যবসা করছো। গ্রাহামের এই মন্তব্যের কয়েকদিন আগেই ন্যাটোর মহাসচিব মার্ক রুটের ওয়াশিংটনে একই ধরনের হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা যদি এখন বেইজিং, দিল্লি বা ব্রাজিলে বসে থাকো, তাহলে একটু সতর্ক হও, কারণ এই বিষয়গুলো তোমাদের উপর খুব কঠোরভাবে পড়তে পারে। ট্রাম্প এই 100% সেকেন্ডারি ট্যারিফের হুমকি প্রথম দেন জুলাইয়ের শুরুতে। তার দাবি ছিল, পুতিন যদি ইউক্রেন যুদ্ধ বন্ধে 50 দিনের মধ্যে শান্তি চুক্তিতে না পৌঁছান, তাহলে এই ট্যারিফ কার্যকর হবে। ভারত এসব হুমকিকে খুব একটা পাত্তা দিচ্ছে না বলেই মনে হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমাদের জনগণের শক্তি নিরাপত্তা নিশ্চিত করাটাই আমাদের অগ্রাধিকার। আমরা বাজারের প্রস্তাব ও বৈশ্বিক পরিস্থিতির ভিত্তিতে সিদ্ধান্ত নেই। এই বিষয়ে যে কোনো ধরনের দ্বিমুখী মানদণ্ডের বিরুদ্ধে আমরা সতর্কবার্তা দিতে চাই।
এমন স্পষ্ট ও আত্মবিশ্বাসী অবস্থান ভারত আগেও নিয়েছে। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের চাপ সত্ত্বেও নিজেদের অবস্থানে অটল থেকেছে। পরে বাইডেন প্রশাসন ও ইউরোপীয় নেতারা একরকম তা মেনে নিতে বাধ্য হয়েছিলেন, কারণ তারা ভারতকে চীনের একটি গুরুত্বপূর্ণ প্রতিপক্ষ হিসেবে দেখেছেন। হাডসন ইনস্টিটিউটের গবেষক অপর্ণা পান্ডে বলেন, এই ট্রাম্প প্রশাসনের বৈশ্বিক অগ্রাধিকার কেবল চীন নয়। ট্রাম্প একই সঙ্গে মধ্যপ্রাচ্য ও ইউক্রেন থেকে বেরিয়ে আসতে চান, কিন্তু পুতিনকে বোঝাতে কোনো কার্যকর পথ খুঁজে পাননি। ভারতের উপর চাপ দিতে গেলে জ্বালানি তেলের দিকটাই বড় হাতিয়ার হবে। Russia এখন ভারতের সবচেয়ে বড় তেল সরবরাহকারী দেশ। 2025 সালের প্রথম 6 মাসে ভারতের জ্বালানি তেলের 35% এসেছে Russia থেকে। তবে ভারতের জ্বালানি মন্ত্রী হরদীপ সিং পুরী এই হুমকিকে তেমন গুরুত্ব দেননি। তিনি বলেন, আমি মোটেও উদ্বিগ্ন না। আমরা 40টি দেশের কাছ থেকে তেল আমদানি করি, যদি কিছু হয় আমরা তা মোকাবেলা করব। ট্রাম্প, গ্রাহাম এবং রুটের নিশানায় থাকা অন্য দুটি দেশ চীন ও ব্রাজিল এখন ট্রাম্প প্রশাসনের কড়া বাণিজ্য নীতির শিকার। ব্রিক্স জোটের সদস্য এই তিন দেশের সাথেই এখন যুক্তরাষ্ট্রের কঠিন বাণিজ্য আলোচনা চলছে। ব্রাজিলের প্রেসিডেন্ট লুনা ট্রাম্পের ট্যারিফ হুমকিকে অগ্রহণযোগ্য ব্ল্যাকমেইল বলে অভিহিত করেছেন। তিনি বলেন, ট্রাম্পকে তো বিশ্বের সম্রাট নির্বাচিত করা হয়নি। চীনের সাথে আমেরিকার আংশিক চুক্তি হলেও উত্তেজনা রয়েই গেছে। ভারতের ক্ষেত্রে ট্রাম্প কিছুটা ইতিবাচক ইঙ্গিত দিলেও তার পুতিন বিরক্তি সেটা উল্টে দিতে পারে বলে অনেকেরই ধারণা। অপর্ণা পান্ডে বলেন, এই প্রশাসন হয়তো ট্যারিফ বা নিষেধাজ্ঞা ব্যবহার করবে বাধ্য করানোর অস্ত্র হিসেবে, না চাইলেও এতে ভারতের উপর প্রভাব পড়বে। তার ভাষায়, ভারতের হাতে খুব বেশি বিকল্প নেই, সাবধানে বিচক্ষণ কূটনীতি প্রয়োগ করেই এগোতে হবে। তবে একই সাথে তিনি এটাও মনে করেন, ট্রাম্পের এই অনিশ্চিত চরিত্র ভারতের জন্য সুযোগও তৈরি করতে পারে। তিনি বলেন, বাণিজ্যিক আলোচনায় ভালোভাবে এগোয় তাহলে হয়তো প্রেসিডেন্ট ভারতকে বিশেষ ছাড়ও দিতে পারেন। ভারতকে শুধু যে চাপ আসবে তা সামলাতে হবে।